রে বেটা, মানুষ হইছস না এখনো? একটু কথা কইলেই সবকিছু ভাঙিস কেন রে? তোরে আমি পড়ালেখা শিখাইছি এই জন্য? সারাদিন লাফাইস, গাছে উঠিস, লোকের বাড়ির গ্লাস ভাঙিস।
মা, আমি তো শুধু ভালো কাজ করার চেষ্টা।
মেয়ে, গ্যালাক্সি বাঁচাইছো ভালো কথা, কিন্তু বয়স তো হইছে, কবে বিয়া দিবা? মা, আমি প্ল্যানেট রক্ষা করি, টাইম পাই কই? সেই রিকশাওয়ালা জামাইটা কিভাবে সামলাই?
আপনারা যেই ভিডিওগুলো দেখেছেন, এই রকম ভিডিও আপনারাও খুব সহজে তৈরি করতে পারবেন গুগল Veo three A I ব্যবহার করে। আর এ সকল ভিডিও খুব সহজেই ভাইরাল হয়। আমার এমন একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে, কয়েক মিলিয়ন ভিউ হয়েছে। বাংলাদেশ থেকে ফ্রি আনলিমিটেড Veo three ব্যবহার করে ভিডিও তৈরি করা যায়, তাও আবার কোনো প্রকার ভিপিএনের ঝামেলা ছাড়াই। আর সাথে পাবেন তেরোশো ডলার ক্রেডিট লিমিট। তো চলুন দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় video generate A I Veo three বাংলাদেশ থেকে ফ্রি ব্যবহার করবেন এবং এর জন্য কোনো VPN প্রয়োজন হবে না। এজন্য প্রথমে আপনার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে গুগল ক্লাউড লিখে সার্চ দিন। তারপর এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এখানে গেট স্টার্টেড ফ্রি বাটনে ক্লিক করেন। কান্ট্রি বাংলাদেশ দেখাচ্ছে, আপনারা বাংলাদেশ সিলেক্ট অবস্থায় এগ্রি অ্যান্ড কন্টিনিউ করেন। এখানে দেখাচ্ছে যে তিনশো ডলার ফ্রি ক্রেডিট। আমি এখানে কিভাবে তেরোশো ডলার পেয়েছি তা আপনাদের দেখাবো। তারপর আপনাদের একটি কার্ড অ্যাড করতে হবে। আপনার এখানে ডুয়েল কারেন্সি যে কোনো কার্ড অ্যাড করতে পারেন অথবা ভিসা, মাস্টার কার্ড ইত্যাদি ব্যবহার করতে পারেন। ইউটিউবে অসংখ্য ভিডিও পাবেন কিভাবে ফ্রি ভিসা বা মাস্টার কার্ড করা যায়। যাই হোক, আমি আমার কার্ড অ্যাড করেছি। তো কার্ড অ্যাড করার পর আমি সর্বমোট তেরোশো ডলার পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও তৈরি করতে গিয়ে আমার কিছু ডলার খরচও হয়েছে। এখন আপনাদের দেখাবো আমি কিভাবে গুগল ক্লাউডের মাধ্যমে Veo three ব্যবহার করি। আপনারা এই সার্চ বারে ভার্টেক্স এআই লিখে সার্চ দেবেন। তারপর ভার্টেক্স এআই এ ক্লিক করে চলে যাবেন মিডিয়া স্টুডিও অপশনে। মিডিয়া স্টুডিও বাটনে ক্লিক করলে দেখতে পাবেন Veo three সহ অনেকগুলো এআই জেনারেট করার টুল। তো এখানে আপনার ভিউ অপশনে ক্লিক করে ভিডিও জেনারেট করতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে Veo three ব্যবহার করে ভিডিও তৈরি করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Veo three এর প্রম্পট লেখার অপশন। এখানে সেটিংসের নিচে Veo three, Veo three fast, Veo two ইত্যাদি অপশন আছে। এখানে ভিডিও লেন্থ অপশন, প্রতিটি ভিডিও আট সেকেন্ড হবে, চাইলে আপনারা এর সাথে আরও সাত সেকেন্ড যোগ করতে পারবেন। এখানে অডিও সহ জেনারেট করার অপশন আছে। এখন আমি একটি প্রম্পট দিচ্ছি, দেখি এটি কেমন ভিডিও তৈরি করে।
প্রম্পটটি দেওয়ার পর ভিডিও জেনারেট আরম্ভ হয়েছে। কিছু সময় পর ভিডিওটি জেনারেট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ভিডিও জেনারেট হয়েছে। এভাবেই খুব সহজে বাংলাদেশ থেকে কোনো VPN ছাড়াই Veo three এর মাধ্যমে ভিডিও জেনারেট করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।